চলে যাওয়া যায়, মানুষ ওই সময়টা মনোযোগ দিয়ে শুনে। কমিটিগুলো করে কি, আমাদের 11টা, 11:30টায়, 12টায় তুলে দিয়ে অগ্নি পরীক্ষায় ফেলে দেয় যে ওয়াজ করে প্রমাণ করা লাগবে যে তুমি কিরাম বক্তা। এই 11টা 12টা আপনারা যদি হিসাব করেন, মাগরিব থেকে মানুষ ওয়াজ শুনছে, আর কতটুকু তার চাহিদা থাকতে পারে? এই বিশাল ওয়াজের পরেই রাত 11:30টার সময় আমার ওয়াজ করতে গেলে কোন ধরনের প্রেসার দিয়ে ওয়াজ করলে জনগণ রাখা যাবে? কমিটি তো বুঝে না, বুঝে যে বক্তা হয় সে। কি যে জ্বালা! এরপরে যদি লোক দুই একটা উঠে বলবে, টাকা দিয়ে কি বক্তা আনলাম, ওই যে টাকা, খুব বিপদে আছি, কিছু কওয়াও যায় না। এখন আমি এখান থেকে যে সকাল 8টায় আমার মাদ্রাসার ক্লাস ধরতে হবে, আমি ইচ্ছা করলেও 12টার পর ওয়াজ করতে পারবো না। আপনারা তো বলবেন যে ওয়াজ করেছে কম, এই হলো সমস্যা। আমি ঘন্টাখানেক কথা বলবো, সময় দেওয়া যাবে? পিছনের ভাইরা কি জেতা আছেন না মরি গেছেন? ঘন্টাখানেক সময় দেওয়া যাবে ইনশাআল্লাহ? আজকের মাহফিলে সভাপতিত্ব করছেন জনাব মুখলিসুর রহমান মুকুল, সহসভাপতি জনাব মোহাম্মদ রবিউল।